একটু <muchan>

তার মধ্যে সদর ছিল সাঁত্রিশটি ফুলছড়িতে দুইটি এবং পলাশবাড়িতে চারটি তো এই সব কেন্দ্র থেকে টোটাল এই পরীক্ষার চক্র মানে যে অসাধু চক্রের সাথে জড়িত এরকম সদর থেকে সদরের যে সাঁত্রিশটি কেন্দ্র ছিল সেখান থেকে আমরা সাঁত্রিশ জনকে অ্যারেস্ট করেছি অ্যারেস্ট করা হয়েছে পলাশবাড়ি যেটা আছে পলাশবাড়ির চারটা কেন্দ্র থেকে বারো জনকে ফুলছড়ির দুইটা কেন্দ্র থেকে ফুলছড়ি থেকে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে এই সংখ্যা এর মধ্যে তাহলে আপনার চোদ্দ আর সাঁত্রিশ আমাদের সদরে এগারো জন নারী ছিল পলাশবাড়িতে চারজন নারী আর ফুলছড়ি দুইজন যে হয়েছে দুইজনই নারী তাহলে এগারো আর এই ছয় সতেরো জন নারী এর মধ্যে আছে বাকি সব পুরুষ সদস্য তো এই পুরুষ সদস্য এবং নারী সদস্য প্রত্যেকের দেখা গেছে যে কেউ অল্প সংখ্যক ছিল যারা মোবাইলে এস এর মাধ্যমে উত্তর নিচ্ছিল এরকম অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে কেন্দ্র সচিব এবং পরীক্ষার যে ইনভিজিলেটর ছিলেন যারা তারা অ্যারেস্ট করেছেন পুলিশ পরবর্তীতে পুলিশকে ডাকা হলে পুলিশ সেখানে যে সিজালিস্ট করেছে আর কিছু ক্যান্ডিডেটকে দেখা গেছে তারা কানে ডিভাইস নিয়ে এবং তাদের হাতে একটা ব্যাটারি জাতীয় অন্য আরেকটা ডিভাইস ছিল শরীরের মধ্যে এরকম দুইটা ডিভাইস নিয়ে তারা উত্তর কোনো জায়গা থেকে হয়তো কানেক্টেড ছিল সেখান থেকে উত্তর আসতে ছিল এই অবস্থায় এরকম ডিভাইসের তাদের ফাংশন সেভাবে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে